বাংলাদেশের রাজনীতিতে যখন অস্থিরতা চরমে, ফ্যাসিস্ট হাসিনা পালানোর ঠিক এক বছর পনেরো দিনের মাথায় সেই সময়ের এক রহস্যজনক ঘটনা আবারও আলোচনায় উঠে এসেছে। আল জাজিরা সাংবাদিক জুলকারনাইন সায়েরের সাম্প্রতিক একটি ফেসবুক পোস্টে উঠে এসেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক ফ্যাসিস্ট মেয়র আতিকুল ইসলাম এবং তৎকালীন এনটিএমসি প্রধান মেজর জেনারেল জিয়াউল আহসানের মধ্যকার একটি গোপন বৈঠক ও একটি কালো ব্যাগ ঘিরে অসীম রহস্য। প্রবাসী এই সাংবাদিকের ফেসবুক পোস্ট অনুযায়ী দু হাজার চব্বিশ সালের তেসরা আগস্ট দুপুরের দিকে ফ্যাসিস্ট হাসিনার গুমের রাজনীতি বাস্তবায়নকারী জেনারেল জিয়াউল আহসান গুলশানে তৎকালীন মেয়র আতিকের দপ্তরে হঠাৎ হাজির হন। তখন দেশের রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত টালমাটাল। সরকার প্রধান সহ ক্ষমতাসীন দলের অনেক নেতা তখন নিজেদের অবস্থান সুরক্ষিত রাখতে মরিয়া। ওই বৈঠক কতক্ষণ চলেছিল বা কি নিয়ে কথা হয়েছিল সে বিষয়ে কোনো সরকারি মন্তব্য না থাকলেও জুলকারনাইনের ভাষ্যে ইঙ্গিত পাওয়া যায় এটি ছিল একান্ত এবং গুরুত্বপূর্ণ। এর মাত্র দুই দিন পর পাঁচ আগস্ট হাসিনা পালানোর দিন থেকে আতিকুল ইসলাম হঠাৎ করে অন্তর্ধানে চলে যান। গুলশান সিটি কর্পোরেশন কার্যত অচল হয়ে পড়ে। তখন ঢাকার রাজপথ থেকে শুরু করে প্রশাসন পর্যন্ত এক ভয়াবহ অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। ঠিক তেরো দিন পর আঠারো আগস্ট রাত দশটার দিকে আতিকুল ইসলাম মুখে মাস্ক পরে গোপনে গুলশান অফিসে প্রবেশ করেন। অফিসে কাউকে কিছু না জানিয়েই তিনি আসেন। সঙ্গে ছিলেন কয়েকজন ঘনিষ্ঠ সহযোগী। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে তার সঙ্গে থাকা এক ব্যক্তি, যার পরনে ছিল লাল শার্ট। অফিস থেকে বেরিয়ে যাওয়ার সময় তিনি হাতে একটি কালো ব্যাগ বহন করছিলেন। ব্যাগটির ওজন আনুমানিক দু কেজি থেকে তিন কেজির মতো। অনেকেই ধারণা করছেন ওই ব্যাগে অর্থ নয়, বরং ছিল কোনো ইলেকট্রনিক ডিভাইস, সম্ভবত একটি হার্ডডিস্ক। এটি সম্ভবত সেই গোপন ডেটা ডিভাইস যা হত্যা গুম মামলার আসামি জেনারেল জিয়াউল আহসান তেসরা আগস্ট মেয়র আতিকের কাছে একটি কাস্টোডিয়ান হিসেবে রেখে গিয়েছিলেন নিরাপত্তার জন্য বা হয়তো ভবিষ্যতের রাজনৈতিক দর কষাকষির অংশ হিসেবে। প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়েরের এই সিসিটিভি ফুটেজ ফাঁসের পর তার এমন পোস্টের পর রীতিমতো এখন চারদিকে প্রশ্নের ডালপালা মেলতে শুরু করেছে। কি ছিল এই হার্ডডিস্কে? এটি কি ফ্যাসিস্ট হাসিনার ফ্যাসিবাদের কোনো প্রমাণ, নাকি জিয়াউলকে দিয়ে হত্যা গুম করানো সেই সব ব্যক্তিদের ফুটেজ, নাকি গোপন কোনো গোয়েন্দা তথ্য? জুলকারনাইন সায়েরও প্রশ্ন রেখেছেন, এই হার্ডডিস্কটি এখন কোথায় আর কি কারণেই বা আতিক জীবনের ঝুঁকি নিয়ে আঠারো আগস্ট তার কার্যালয়ে গিয়েছিলেন? সব প্রশ্ন এখনও অমীমাংসিত। তবে এই কালো ব্যাগের গন্তব্য কি হয়েছে সেটি জানা গেলে হয়তো খুলে যাবে বাংলাদেশের এক ভয়াবহ রাজনৈতিক অধ্যায়ের। জিয়াউল আহসান হলেন হাসিনা আমলের নীল নকশা বাস্তবায়নকারীদের মধ্যে অন্যতম একজন। প্রায় পনেরো বছর ধরে আলোচিত সমালোচিত জিয়াউল আহসান উনিশশো একানব্বই সালে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। তিনি সেনাবাহিনীর একজন প্রশিক্ষিত কমান্ডো ও প্যারাট্রুপার ছিলেন। এছাড়া দীর্ঘদিন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে চাকরি করেছেন। দু হাজার নয় সালের পাঁচ মার্চ তিনি উপ অধিনায়ক হিসেবে র্যাবে যোগ দেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, জিয়াউল আহসানের বিরুদ্ধে অসংখ্য ব্যক্তিকে গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ রয়েছে। মূলত ব্যাপক পরিসরে গুমের ঘটনা শুরু হয় তার হাত ধরে। সেটি শুরু হয়েছিল ওয়ান ইলেভেনের পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর। ওই সময় আওয়ামী লীগ সরকার বিরোধী বিরোধী ঘরানার রাজনৈতিক দল, ব্যক্তি, সরকার বিরোধী সমালোচক সহ অসংখ্য ব্যক্তি গুমের শিকার হন। তখন দেশের গণমাধ্যমগুলোতে প্রায়ই বিভিন্ন ব্যক্তি গুম হয়েছেন বলে খবর ছাপা হতো। ভুক্তভোগীর পরিবারগুলো থানা থেকে শুরু করে ডিবি, র্যাব কার্যালয়ে ধর্ণা দিয়ে নিখোঁজ স্বজনের খোঁজ পেত না। অভিযোগ রয়েছে, এসবের নেপথ্যে ছিলেন জিয়াউল আহসান। দু হাজার নয় সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত দেশে যে কটি গুম খুনের ঘটনা ঘটেছে তার প্রত্যেকটির সঙ্গে কোনো না কোনোভাবে জিয়াউল আহসানের সম্পৃক্ততা রয়েছে। বিএনপি নেতা ইলিয়াস আলী থেকে শুরু করে চৌধুরী আলম, সাজেদুল ইসলাম সুমন, আদনান চৌধুরী, কাউসার আহমেদ, ইফতেখার আহমেদ দিনার, জুনায়েদ সহ আরও অসংখ্য বিএনপিপন্থী ও সরকার বিরোধী আলোচনা সমালোচনার সঙ্গে যুক্তদের গুম হতে হয়েছে। তাদের হদিস এখনও পাওয়া যায়নি। তবে বছরের পর বছর ধরে এত অভিযোগের পরও বহাল তবিয়তে ছিলেন জিয়াউল আহসান। আওয়ামী লীগ সরকারের আশীর্বাদ পুষ্ট হওয়াতে তার বিরুদ্ধে কেউ মুখ খোলার সাহস পেত না। আওয়ামী লীগ সরকার যেমন তার কাছ থেকে সুবিধা নিয়েছে, ঠিক তেমনি তিনিও দাপটের সঙ্গে চাকরি করছিলেন। তিনি এতটাই সরকারের আস্থাভাজন ছিলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তার ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে সরকারের পোস্ট দিয়েছেন। তিনি তার পোস্টে শিক্ষার্থীদের আন্দোলন রেখে ঘরে ফেরার কথাও বলছিলেন। এরকম অনেক পোস্ট তিনি দিয়েছিলেন, যদিও সরকার পতনের পর সেগুলো তিনি ডিলিট করে দেন। সাবেক এই সেনা কর্মকর্তা দু হাজার বাইশ সাল থেকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এনটিএমসির দায়িত্বে থাকাকালীন একের পর এক কল রেকর্ড ফাঁস করেন তিনি। রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের জন্য হুমকি এমন সব ব্যক্তির স্পর্শকাতর কল রেকর্ড তার নির্দেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে দেওয়া হতো। তিনি এনটিএমসির দায়িত্বে থাকাকালীন সরকারের এই সংস্থাটির আড়িপাতার সক্ষমতা বৃদ্ধি করা হয়। এই সক্ষমতা কাজে লাগিয়ে তার নির্দেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির মোবাইল ফোনে আড়ি পাতা হতো। এরপর ওই সব গুরুত্বপূর্ণ ব্যক্তির কল রেকর্ড সংগ্রহ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হতো। এসব কল রেকর্ডের ওপর ভিত্তি করে রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে অনেক সুশীল সমাজের লোকজনকে গোয়েন্দা সংস্থার মাধ্যমে নানাভাবে চাপ সৃষ্টি করা হতো। এনটিএমসি মোবাইল ফোনের ভয়েস ও এসএমএস, ল্যান্ডফোন ভয়েস ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আড়ি পাততে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে Facebook, Twitter, Telegram, Viber, imo, Skype অ্যাপেও আড়ি পাততে পারে এনটিএমসি। অনলাইন যোগাযোগ মাধ্যমের মধ্যে ওয়েবসাইট, ব্লগ, ইমেইলেও শতভাগ আড়ি পাতার সক্ষমতা রয়েছে সংস্থাটির। এসব ক্ষমতাকে কাজে লাগিয়ে দিনের পর দিন অন্যায়ভাবে মানুষের কল রেকর্ড ফাঁস করা হয়েছে। এদিকে অপরাধে কম চাননি ঢাকা উত্তর সিটির মেয়র আতিকুল ইসলাম। ক্ষমতার প্রভাবে আতিকুল ইসলাম ছিলেন দুর্দান্ত দাপটের মানুষ। তার ইশারায় চলত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সকল কাজ। নিজের মনের মতো চালিয়েছেন তার অধীনস্থ কর্মকর্তা কর্মচারীদের। কারো কোনো কথারই মূল্যায়ন ছিল না তার কাছে। কোনো সিদ্ধান্ত নিতে কারো কোনো পরামর্শের প্রয়োজন মনে করতেন না। সব ক্ষেত্রেই তার কথাই ছিল শেষ কথা। নিয়োগ, কেনাকাটা, নাগরিক সেবায় কোনো সিদ্ধান্তই তিনি পরামর্শের ভিত্তিতে নিতেন না। তার একক সিদ্ধান্তেই হতো সব কিছু। শুধু মাঝে মধ্যে করতেন নিয়ম রক্ষার সভা, এতেও তিনি বলতেন সব কথা, শুধু সবাই যেন তার কথামালা শোনার সাধারণ শ্রোতা। পাশাপাশি ভাতিজা ভাগিনা সহ আত্মীয় স্বজনকে নিয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনকে পারিবারিক একটি সিন্ডিকেটে পরিণত করেছিলেন সাবেক মেয়র আতিকুল ইসলাম। ডিএনসিসির ছোট বড় সব খাত থেকে অনিয়ম দুর্নীতির মাধ্যমে অর্থ লুটপাট এবং দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে। পাশাপাশি দীর্ঘ সময় মেয়র থাকাকালীন স্বজন প্রীতিতে ডুবেছিলেন আতিকুল ইসলাম। বিনা ভোটে ঢাকা উত্তরের মেয়র হন আতিকুল ইসলাম। সবচেয়ে বেশি আলোচনায় আসেন নিজের মেয়েকে হিট অফিসার হিসেবে নিয়োগ দিয়ে। হাসিনা সরকারের পতনের পর একে একে বেরিয়ে আসতে থাকে আতিকুল ইসলামের অনিয়ম ও দুর্নীতির তথ্য। লুটপাট থেকে বাদ যায়নি বস্তি উন্নয়নের টাকাও। এছাড়া ঠিকাদারদের কাছ থেকে কমিশন, নিয়োগ, বদলি ও ময়লা বাণিজ্য সহ ঘনিষ্ঠজনদের নিয়ে অনিয়ম দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত করেছেন রাজধানীর সেবাদানকারী এ প্রতিষ্ঠানটিকে। আওয়ামী লীগের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে খরচ করেছেন জনগণের করের টাকা। বাড়তি বিল ভাউচারে আপত্তি তোলায় কর্মকর্তাকে বদলি করার মতো নজিরও স্থাপন করেছেন সাবেক মেয়র আতিকুল। জানা গেছে, মশার ওষুধ কেনায় হয়েছে দুর্নীতি। মশা নিধনের নামে গাপ্পি মাছ, ব্যাঙ, কলাগাছ থেরাপির কথা এখনও সবার মুখে মুখে। দু হাজার বাইশ সালে পাঁচজন উপদেষ্টা নিয়োগ দেন আতিকুল ইসলাম। তাদের মধ্যে চারজন বিশেষজ্ঞ থাকলেও নিজের বড় ভাইয়ের ছেলে ইমরান আহমেদই ছিলেন ব্যতিক্রম। অন্যদের মতো বিশেষজ্ঞ না হয়েও তিনি নিয়োগ পান। নিজের মেয়ে বুশরা আফরিনকে চিফ হিট অফিসার হিসেবে নিয়োগ দিয়ে সমালোচনার মুখে পড়েন সাবেক মেয়র। বিতর্কের মুখে মেয়র কন্যা একটি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা হিসেবে ঢাকার তাপমাত্রা কমানোর কাজ করবেন বলে জানায় ডিএনসিসি। দু হাজার তেইশ সালের শুরুতে ডিএনসিসির বৃক্ষরোপণের জন্য শক্তি ফাউন্ডেশনের সঙ্গে একটি চুক্তি অনুমোদন করেন। সবুজায়ন সংক্রান্ত আরও একটি প্রকল্প দেওয়া হয় শক্তি ফাউন্ডেশনকে। এই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক হুমায়রা ইসলাম সাবেক মেয়র আতিকুলের শ্যালিকা। এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন আতিকুলের ভাই ভাগিনা ইমরান ও মেয়ে বুশরা আফরিন। ভাগিনা তৌফিকের মাধ্যমে ঠিকাদার ম্যানেজ সহ সিটি কর্পোরেশনের প্রায় সব ধরনের ব্যবসা নিয়ন্ত্রণ করতেন আতিক। ঠিকাদারের সঙ্গে দেন দরবার করার কাজ করতেন তৌফিক। সাবেক মেয়র আতিকুল ইসলাম ও সাবেক এমটিএমসির মহাপরিচালক জিয়াউল আহসানের ফাঁস হওয়া সিসিটিভি রহস্যের জট খুললে অনেক কিছুই জানা যাবে।